কৃষ্ণের সঙ্গে নরেন্দ্র মোদীর তুলনা টানলেন রাজ্যপাল CV Ananda Bose. Narendra Modi আছেন বলে ভারতবর্ষের রথ অক্ষত আছে, শ্রীকৃষ্ণ ছিলেন বলে মহাভারতে অর্জুনের রথ কোনোভাবেই ক্ষতিগ্রস্ত হয়নি। একই রকমভাবে narendra modi আছেন বলেই ভারতবর্ষের মতো রথ অক্ষত আছে। ভবানীপুরে একটি অনুষ্ঠানে এই মন্তব্য করেন রাজ্যপাল CV Ananda Bose.
After the war, day's war, when the chariot reaches Arjuna's kutir, Arjuna gets down first, then receives Lord Krishna. That day Arjuna thought, I am the warrior, I am the, the one who won the war. Let Krishna get down first. Krishna mischievously started watching the birds. Arjuna reluctantly stepped down. With a mischievous smile, Krishna also steps down. The moment Krishna's feet touches the ground, chariot explodes. Stupefied Arjuna doesn't know what is happening. Krishna said with a quizzical smile, don't worry Arjuna, this is the Rath, this is the chariot on which hundreds of Divyastras fell during the battle. If it did not explode, there was a reason for that. That reason, Arjuna, was, I was in it. Today, is the Rath called Bharat does not explode. Why? Instead of Nripendra Krishna, there is a Narendra there. Let us not forget that.
এ নিয়ে তৃণমূল সাংসদ শান্তনু সেনের প্রতিক্রিয়া শোনাবো এবং বঙ্গ বিজেপির মুখপাত্র শমীক ভট্টাচার্যের বক্তব্যও শুনব।
মাননীয় রাজ্যপাল মহোদয়ের আসল মুখটা অনেকদিন আগেই মুখোশের থেকে বেরিয়ে পড়েছে। তিনি কিভাবে প্রকাশ্যে বিজেপির পদলেহন করেন সেটা সবাই জানে। আসলে তিনি প্রতি মুহূর্তে এখন জগদীপ ধনখড়ের সাথে কম্পিটিশন করছেন। তিনি তার আগে যিনি ছিলেন দেখেছেন বিজেপিকে খুশি করে তিনি সরাসরি রাজ্যপাল থেকে উপরাষ্ট্রপতি হয়েছেন। তাই এইভাবে নেকেডলি বিজেপির পদলেহন করছেন, সাংবিধানিক প্রধানের অবমাননা করছেন পদটাকে, রাজভবনের থেকে বিজেপির মুখপত্রের মতো এবং রাজভবনটাকে বিজেপির পার্টি অফিসে পরিণত করে অত্যন্ত ন্যাক্কারজনকভাবে যে পদলেহন করছেন, এটা অত্যন্ত নিন্দনীয় এবং এটা তীব্রভাবে আমি ধিক্কার জানাই। এবং আবার বলছি, এইসব কারণেই রাজ্যপাল পদটার এই মুহূর্তে আর কোনো প্রয়োজন আছে কিনা সেই প্রশ্ন উঠছে সারা দেশ জুড়ে।
রাজ্যপাল সাংবিধানিক প্রধান, রাষ্ট্রপতির প্রতিনিধি, দেশের প্রধানমন্ত্রী তিনি প্রশাসনিক প্রধান দেশের। রাজ্যপালের যেমন কাজ হচ্ছে সুচারুরূপে রাজ্য পশ্চিমবঙ্গে চলছে সেটা মানুষের সামনে দেখানো, এবং যদি সেখানে কোনো সাংবিধানিক ত্রুটি বিচ্যুতি হয়, রাজ্য পরিচালনার ক্ষেত্রে যদি কোনো ঘটনা সংবিধানকে আহত করে, আক্রমণ করে, রাজ্যপালের বিষয় সেটা দেখার। কিন্তু সার্বিকভাবে রাজ্যপাল তো রাষ্ট্রপতির প্রতিনিধি। কোন দেশের রাষ্ট্রপতি প্রধানমন্ত্রীর বিরুদ্ধে বলে, তো প্রধানমন্ত্রীকে তিনি তার ভূমিকাকে প্রশংসা করেছেন, সারা পৃথিবীর মানুষ করছে। নতুন করে কি বলবে? আসলে তৃণমূল নামক রাজনৈতিক দলটা এরা সংবিধানকে আক্রমণ করেছে, এরা ভারতীয় সংবিধানকে অস্বীকার করছে।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee চব্বিশ ঘন্টা।